আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো, অবশ্যই ভালো থাকবো।
কি বিক্রি করতেছেন আপু?
ব্যাম্বু চিকেন, বাঁশকরল, বিন্নি চালের পায়েস।
বাম্বু চিকেন।
হ্যাঁ, ব্যাম্বু চিকেন।
অনেকে বিক্রি করে বাম্বু হাঁস।
হ্যাঁ, ব্যাম্বু হাঁসও তো, ব্যাম্বু হাঁস কেমনে বিক্রি করে? বাঁশের ভিতরে রান্না করা।
আচ্ছা, বাঁশের ভিতরে রান্না করা অনেক সহজ নাকি কঠিন?
অবশ্যই কঠিন, কারণ সবসময় ওখানে গিয়ে বসে থাকতে হয় কয়লার তাপে।
আপু আপনাকে দেখতে কোন জেলার যেন মনে হচ্ছে, একটু বলবেন কোথার আপনি?
আমি হচ্ছে রাঙ্গামাটি থেকে।
রাঙামাটির।
জি ভাইয়া।
আর এগুলো, এই খাবারগুলো তো পাওয়া যায় খাগড়াছড়ি, রাঙামাটি।
খাগড়াছড়ি পাওয়া যায়, রাঙ্গামাটি পাওয়া যায়, বান্দরবানে পাবেন, সব জায়গায় পাবেন।
এখন আপনি আছেন কোথায়?
আমি আছি যে ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ।
দর্শক, ঢাকার মধ্যে আগারগাঁয়ের একটি জায়গায় এই আপু পাহাড়ের বিভিন্ন খাবার নিয়ে চলে এসেছে। তো আপু, মানুষের কষ্ট তো দূর হয়ে গেল, যারা পাহাড়ি খাবার খাইতে চাইতো।
হ্যাঁ, অবশ্যই কষ্ট দূর হয়ে গেলে
দেখি খাবারটার কালারটা একটু দেখি, কত সুন্দর, ওয়াও, অনেক অসাধারণ একটা কালার। আপু প্লেট ছাড়া কিতে দিতেছেন এটা?
জি,
কিসের মধ্যে দিতেছেন?
কিসের মধ্যে বলতে এই যে এখানেই দিতেছি, এই যে এই যে এই যে এই যে এখানে প্লেট আছে, প্লেটের মধ্যে উপরে একটা আবরণ দিছি যাতে এগুলো দুইটে না হয়, কষ্টটা একটু কম হয়।
মানে ওটা কি? এবার আমি আচ্ছা প্লেট, আর উপরে ওইটা কি আবরণ? আচ্ছা, অনেক অসাধারণ টেকনিক খাটাইছে আপু। যাই হোক আপু, আপনার এখানে কি কি বিক্রি হয় একটু বলে দেবেন।
এখানে হচ্ছে ব্যাম্বো চিকেন, বাঁশকরল, বিন্নি চালের পায়েস, তিনটাই আইটেম আপাতত। এটা সিজন অনুযায়ী চেঞ্জ হবে।
তিনটা আইটেম।
জি।
যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আপু কাস্টমার সামলাইতেও কিন্তু হচ্ছে এবং আমাদের সাথে কথা বলতে হচ্ছে, খুব কষ্ট করছে। আপু একজন স্টুডেন্ট বলেছিল, তো কাস্টমারকে সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু এখানে আরেকজন অ্যাসিস্ট্যান্ট আছে, তার সাথে দুজন মিলে কাজ করে। ভাইয়া কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি।
তো এই যে আপুর সাথে আপনি অনেক কষ্ট করতেছেন দেখতেছি,
আসলে আপনি কাস্টমাররা যখন ভালো রিভিউ দেয় না, ফিডব্যাক দেয়, এই কষ্ট তো কষ্টই মনে হয় না, মানে আমরা খুবই ভালো লাগে।
তাই তো আপনাদেরকে খুঁজে পাবে কোন জায়গায়, লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আগারগাও, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসের সামনে আর কি, গেটের সামনে আর কি।
এই যে তিন রাস্তার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, তিন রাস্তার কাছাকাছি।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পেলেন এই যে পাহাড়ি বাম্বো চিকেন, অনেকে খায় হাঁস আর আপু দিছে চিকেন। এখানে বাঁশকরল, চিকেন মালাই, যে এই খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারগুলো যদি আপনারা খেতে চান প্যাকেজের দামও কিন্তু দেয়া রয়েছে। তার পাহাড়ের বিভিন্ন চালের পায়েস, তারপরে এখানে রয়েছে মেনু প্যাকেজটা, যে দামটা দেখতে পাচ্ছেন সেগুলো দেখতে পাবেন। পাহাড়ের বিভিন্ন চালের পায়েস, মোটামুটি সব কিছু আপনাদেরকে দেখালাম, লোকেশনটাও জানিয়ে দিলাম। যদি আপনারা এই পাহাড়ি খাবারটা খেতে চান তাহলে আগারগাঁয়ে চলে আসবেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কাস্টমারও খাচ্ছে, গল্প করতেছে। আপনি কি খেয়েছেন ভাই? হ্যাঁ,
হ্যাঁ, খেয়েছি।
কি খেয়েছেন?
ব্যাম্বু চিকেনটা খেয়েছি।
কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। কিন্তু এই জিনিসটা এখানে তারা এরকম একটা উদ্যোগ নিছে। আমরা তো অনেক সময় কাজের ক্ষেত্রে রাঙামাটি বা খাগড়াছড়ি যে এই ঐতিহ্যবাহী খাবারগুলো খেতে পারি না, ওই হিসেবে আমাদের ঢাকার আশেপাশে এই যে আমাদের এলাকায় আর কি এত হ্যাঁ, ডেফিনেটলি আলহামদুলিল্লাহ।
খুব খুশি আপনি যে মোট কথা অনেক আনন্দ পেয়েছেন যে এখানে একটা খাবার।
That's a good idea, that's a good idea.
হ্যাঁ, পাহাড়ে যাওয়া লাগে না, পাহাড়ি আপুকে আমরা ঢাকাতেই পেয়ে গেছি, যার কারণে পাহাড়ি খাবারের যে স্বাদ, ইচ্ছা পূরণ এখানেই করা সম্ভব। তো সবাই যদি খেতে চান তাহলে এই আপুর কাছে চলে আসতে পারবেন আগারগাঁয়ে নতুন রাস্তায়।
গাড়ি দিয়ে আসবো না এমনি আসবো?